ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি, যিনি তার রণকৌশল ও বীরত্বের জন্য পরিচিত খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন মক্কার কুরাইশ বংশের এক নির্ভীক বীর। ইসলামের আবির্ভাবের প্রথম দিকে তিনি ছিলেন মুসলমানদের ঘোর বিরোধী এবং উহুদের যুদ্ধে তার রণকৌশলের কারণেই মুসলিমদের সাময়িক পরাজয় ঘটেছিল। কিন্তু আল্লাহর ইচ্ছায় একসময় সত্যের আলো তার হৃদয়ে প্রবেশ করে। মক্কা বিজয়ের কিছুকাল আগে অষ্টম হিজরিতে তিনি ইসলাম গ্রহণ করেন। তার জীবনের মোড় ঘুরে যায় মুতার যুদ্ধে। তখনকার সময়ে রোমান বাহিনীর বিশাল সেনার মোকাবেলায় মুসলিম বাহিনী ছিল মাত্র ৩,০০০। যুদ্ধের মাঠে তিনজন মুসলিম সেনাপতি একে একে শহীদ হওয়ার পর মুসলিম সৈন্যদের মনোবল ভেঙে যাওয়ার উপক্রম হয়। ঠিক সেই মুহূর্তে সৈন্যদল স্বতঃস্ফূর্তভাবে খালিদকে সেনাপতি হিসেবে বরণ করে নেয়। খালিদ ছিলেন এক অসাধারণ সামরিক প্রতিভা। তিনি দ্রুত বুঝতে পারলেন যে সরাসরি সংঘর্ষে জয় অসম্ভব। তাই তিনি এক চতুর কৌশল অবলম্বন করলেন। তিনি রাতারাতি মুসলিম বাহিনীর গঠন পরিবর্তন করলেন। ডান পাশের সৈন্যদের বামে, বামের সৈন্যদের ডানে, পেছনের সৈন্যদের সামনে এবং কিছু নতুন সৈন্যদের মূল বাহিনীর সাথে যুক্ত করলেন। পরের দিন সকালে রোমানরা যখন দেখল মুসলিমদের সেনাবিন্যাস সম্পূর্ণ নতুন, তখন তারা মনে করল বাইরে থেকে নূতন বিশাল মুসলিম বাহিনী এসে যোগ দিয়েছে। এই কৌশলগত চমক রোমানদের মধ্যে ভীতি ও বিভ্রান্তি সৃষ্টি করে। খালিদ এই সুযোগে যুদ্ধ না করে অত্যন্ত দক্ষতার সাথে মুসলিম সৈন্যদেরকে নিরাপদে রণক্ষেত্র থেকে ফিরিয়ে আনেন, যা ছিল ওই পরিস্থিতিতে বিজয়তুল্য। তার এই অভাবনীয় বীরত্ব ও সামরিক দক্ষতার জন্য ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। এরপর থেকে খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডা উঁচু রাখতে বহু যুদ্ধ জয় করেন। প্রায় ১০০ ছোট বড় যুদ্ধে তিনি নেতৃত্ব দেন এবং তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি অপরাজিত সেনাপতি ছিলেন। তিনি কোনোদিন কোনো যুদ্ধে পরাজিত হননি। এই মহান সেনাপতি ৬৪২ খ্রিস্টাব্দে বা হিজরি ২১ সনে মৃত্যুবরণ করেন। মৃত্যুশয্যায় তিনি আক্ষেপ করে বলেছিলেন, আমি এতগুলি যুদ্ধে অংশ নিয়েছি, আমার শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে তলোয়ার, তীর বা ভরসার আঘাত নেই, অথচ আজ আমি বিছানায় স্বাভাবিক মৃত্যুবরণ করছি কাপুরুষের মতো। তার জীবন এটাই প্রমাণ করে যে আল্লাহর পথে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় একজন বীরের সংকল্প কতটা অদম্য হতে পারে।